একটু কোলাকুলি করে।
আসবেন হ্যাঁ নানি? আমি
নিজে ভিডিও করে আবার নিজে খাচ্ছে, কি বলে?
আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দুজনকে চিনতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনার পিঠ তো দেখা যাচ্ছে, আপনারা দেখা যাচ্ছে না, আপনার একটু চেহারাটা দেখি তো। এই যে দেখেন কেমন করতে, দেখছেন? এ এই হইলো শারমিন। তো মোটামুটি সুস্থ হয়ে গেছে বান্ধবী যে পাইয়া। উম ওই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন নেই? তো <clears throat> আমাদের বাসায় আসছে তার নানিকে নিয়ে একটু ঘুরতে। তার নানি নাকি শারমিনকে দেখার জন্য ছটপট করছে।
ছটফট ছটফট।
দেখছেন কেমন করে।
আসলে শারমিন এমন একটা পার্সন, যেখানে থাকে সেখানে মানুষগুলো মুগ্ধ হয়ে যায়।
তো তো অনেক রাত হয়ে যাচ্ছে, প্রায় বাজে কয়টা, দশটা না নয়টার কাছাকাছি, I don't know, আমি কিছুই জানি না। ওই যে ফোন, নয়টা এখনো বাজে নাই, দশ মিনিট বাকি আছে, আটটা পঞ্চাশ বাজে।
নয়টা এখনো বাজে নেই।
যাই হোক, তো এই রাত্রে তাদেরকে বলতেছি যে খাওয়া দাওয়া করতে। ভাবি তো খাবে অবশ্যই, আর না খাইলে আমাদের পেট ব্যথা করবে।
হুম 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 হুম।
আর এই এই লোকটাকে দেখেন, খুশির ঠেলায় তেরার ব্যাগ হয়ে গেছে, কারণ বুঝতেই তো পারছেন এই লোকটাকে ভালো করে চিনে রাখেন। মজা নিচ্ছি, কারণ বিনোদনটা সবার জন্য ইম্পর্টেন্ট। কি জানি বিশ্রাইতে আছে। ও ও যে দেখেন, আল্লাহ লাগুর পাইছেনি। আমি তাকে বলি যে নিচে একটা কিছু দিয়া তারপর উপরে থেকে নামাইতে, সে কি করে পাও একখান উঠাইয়া পরে যায় লইতে, হে লইতে পারে না।
তার মানে আপনি আমার নামাই দিলেন
অনেক কষ্ট হয়েছে আপনার নামাইতে।
যে আমি তো নামাইছি, আমি তো আর এরকম ভাড়া করে নিই নাই।
অবশ্যই আপনি তো নামাইবেন, তা রান্নাঘরটা কি আমার নি? রান্নাঘর তো আপনারই। মাঝে সাঝে আমি আপনার উপকার করে দিই।
মাঝে সাঝে মানে
তো গলাটা বৈশা গেছে গা, হাল্লাকে চিলাচিলি করতে যায়।
মানে গান গায়ে গলা।
তো আচ্ছা, নানির জন্য কি পাকাচ্ছ, মানে কি বানাচ্ছ?
রুটি রুটি নানি রুটি খাবে।
রুটি। রুটি কি দিয়ে?
ওই তেল আলা খাইবো না তেল ছাড়া খাইবো?
চাঁদা খাইবো না, শুধু রুটি খাবে?
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া।
রুটি না পরোটা?
না, রুটি রুটি রুটি,
রুটি রুটি রুটি, তেল ছাড়া।
ওকে,
হ্যাঁ, তুমি ওই যে নরম করে বানাবা, হ্যাঁ, জানি আমরা চিংড়ি মাছ দিয়ে ছাড়াইতে পারি।
পরোটা নলাই। হুম হুম হুম।
দুপুরে বেগুন ভর্তা আর হলো চিংড়ি মাছ ভুনা, বুঝছেন, করছিল।
এমন এই বেগুন ভর্তা আমাকে তেল নিয়ে আসছে আজকে।
তো সেটা আবার শারমিন হইলো ভিডিও কলে দেখাইছিল তার বান্ধবীরে।
ওরা লোভে আইছে।
চিন্তা করছে নানি নানিরে দেখা করানোর বাহানা দিয়া জানি চিংড়ি মাছ দিয়ে আর হলো বেগুন ভর্তাটা ছাড়াইতে পারি।
তার মানে গোপন রহস্যটা আপনি বুঝে গেছেন।
ধরা খাইছে। যাই হোক, আমরা মজা নিচ্ছি। আমরাই বলছিলাম যে তাড়াতাড়ি চলে আসেন।
এরা মধ্যে তরকারি রান্ধে আর ওই যে এই দেওয়াতে লবণ দেওয়াতে।
তরকারির ঝোলের হলুদ হলুদ হয়ে গেছে।
তাই নি?
এই যে জানো
বলে দেখাম আজকে আল্লাহ যা করে।
না নানি কইব সাদা রুটি হয়, আজকাল হলুদ রুটি হইতাছে কইতে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের রুটি ছানানো কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের বললাম এই জন্য, শারমিন যেহেতু বানাচ্ছে তার মানে আমিও বানাচ্ছি। দেন দেন ক্রেডিটটা কেমনে হ্যার উপরে নিয়ে নিল, আমার উপরে যে লাগু করতেছিলাম, মানে আমার উপরে যে নিয়ে যেতেছিলাম, এটা আমার দিল না।
কোন বানাইতেছেন আপনি?
বেড়া কষ্ট করবো আমি, হ্যাঁ উপরে নিয়ে যাইবো। তে থতমাটা হেদিক দিয়ে রাখছো কে, ঘটনা কি? দে এদিকে দেখে একটু দেখি,
কাম করি আমি কি কি হ্যাঁ বানাইতেছি, আমি বানাইতেছি।
দেখি কি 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 একটু আবার কন দেখি।
বললাম কাম করি আমি, আর ডায়লগটা দিল কি হ্যাঁ বানাইতেছে, আমি বানাইতেছি।
তো এই ছিল বিষয়। আচ্ছা, আর হলো ওই যে দেখেন ডাল গইলা আসছে, মানে হয়ে যাওয়ার পাল্লা এখন। আর কি করবা শারমিন?
এই তো আবার কি, আবার একটা ডিম ভেজে দিলাম,
আচ্ছা, একটা ডিম ও বাইজা দিবে। বিষয় হয়েছে ডালগুলাম রান্নার কথা ছিল না, আমিও না করছিলাম যে আমাদের
আবার চাও আছে আমার খাওয়ানো শেষ না।
হুম দেখছেন কত কিছু আছে।
কই
আর এই একে তো ওই দেখেন কয় ভাবে ভিতরে যান।
এই বাপের ভিতর ঢুকেন,
আমি বলে ভিতরে বেগুন কোন ভিতরে
ওদিক যান, ওইখান থেকে টেরে ডালেন, ছোট টেরে ডাল।
তো বিকাল থেকে শারমিন কইতেছে যে ভাল লাগতেছে না, আর তার বান্ধবী হাজির হয়ে গেছে। দুজন যদি একখানে থাকে তাহলে তো কাম হারছে। তো আশা করি আমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, অনেক মজার মজার কথা আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর শারমিনকে একটু ভালো করে দেখে নেন। শারমিন তোমাকে একটু দেখি, এই যে দেখেন কি হাসিটা দিছে। তো এই ছিল বিষয়। তা আমাদের বাসায় নতুন কামের বউ রেখেছি, এই যে দেখে নিন, এই দেখেন কামের বুয়া দিয়ে আবার পোস্ট দেয়, কামের বুয়া।
কামের বউ, কামের বউ না কামের বুয়া? আচ্ছা,
আমার বুয়াই বলছে আমাকে সে, তো আমি হচ্ছি
হুম, বা ভাবি তো ওই দেখেন, আই দেখেন, ওই দেখেন, মানে হ্যাঁ, কেউ যদি এই ধরনের কিছু লাগে তাহলে
এটা হচ্ছে ডিজে কাম। অবশ্যই যোগাযোগ করবেন।
এই ধরনের আইটেম যদি লাগে।
না, এত সুন্দর আবার আমি বলি নাই, তুমি আবার বেশি সুন্দর বলে ফেলেছো। যাই হোক, এই ধরনের যদি কিছু লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? আর শারমিন হলো এই যে দেখেন রুটির গোল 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 করে খালি ঘুরে দিয়ে আছে, ঘুরাইয়া আটার ভিতরে কি চুপ দিল, চুপ দিয়ে এখন আবার ডলা দিল। এই হলো পরিস্থিতি। এরপর ওই দেখেন আবার একখান চুপও দিল।
আরে মাঝখানটা দেখেন, বাছুর বলে একটা,
বাসের একটা দাঁত নেই,
হ্যাঁ বাছুরের একটা বলে দাঁত নাই, তিনটা বলে দাঁত নাই।
তিনটা দাঁত নাই, এক
তো আমরা অনেক মজা নিচ্ছি, অনেক ফান করছি, আপনারা ভুল কিছু মনে করবেন না। রিমু ভাবি অনেক অনেক সুন্দর, অনেক একটা মজার মানুষ।
মজার একজন
তার হাজবেন্ড অনেক মজার একটা মানুষ। আমি
নিজে ভিডিও করে আবার নিজে খাচ্ছে, কি বলে?
আমি এগোরে নিয়ে যে কোথায় যাব,
এই যে হালকা ঘোরা দিছি,
ওই দেখ কি কয়, গোড়া দিছে বলে।
ও মানে হালকা ঘোরা দিতে হয়েছে।
হ্যাঁ, হালকা গোটা দিয়া পরে দিয়ে দেন, আলু দিয়ে দেন, একটু হলুদ দিয়ে দেন।
তো আমাদের বাসায় রুটি বানানো হচ্ছে। হ্যাঁ, আর কার বাসায় বানানো হয় আমি জানি না, কিন্তু আমাদের বাসায় হচ্ছে সেটা আমি জানি, তাও অনেকদিন পর।
তাও অনেকদিন পরে হচ্ছে, এই জন্য সে অনেক বেশি এক্সাইটেড যে সে খাবে রুটি।
হুম, রুটি। তো বিষয়টা আপনাদের কাছেও শেয়ার করতেছি, আবার না হলে বলে দিবেন যে সবই তো পুরো একলে একই জিনিস দেখা লেলি খালি।
তো এই তো আমাদের কিন্তু খাওয়া দাওয়ার প্রসেস শুরু হয়ে গেছে, মানে রান্না বান্নার প্রসেস শেষ। খাবারের আয়োজন আছে হলো বেগুন ভর্তা, তারপর আছে রুটি, তারপরে আছে আলু ডালের চচ্চড়ি, তারপরে আছে চিংড়ি, তারপরে আছে রাজ মালহোত্রা, তারপরে আছে মুনিয়া, তারপরে আছে মুনিয়ার মা, তারপরে আছে একজন মুরব্বী, আমাদের আমাদের হচ্ছে স্পেশাল একজন মানুষ, যার জন্য আজকের এত আয়োজন করা হয়েছে।
হুম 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 ক্ষুধায় চা দিয়ে ভিজা ভিজা খাইতেছে, ডাল মাল কি কত কিছু আছে।
হ্যাঁ, সে শুধু চা দিয়ে খাইতেছে, সে শুধু চা দিয়ে খাচ্ছে।
কিন্তু মনি আর মায়ে করলাম আমার ভর্তা নিয়ে নিছে, এটা করলাম ঠিক করে নাই। ভাত ভাত দিয়ে না হলে কিছু
সিরিয়াসলি এতটা টেস্ট হয়েছে,
কি সুন্দর জল দিছে,
দাও নানির একটু খাওয়া দেন,
কিসে কি কইলো নানি?
শুকনো জল দিছে তাই।
দেন দিয়ে
ও,
বলতেছে কি
আমার আমি একটু সারি, নানি তো খাইবো না, আমি একটু সারি।
ভাই দেখা থাকতে পারলো না, সে শেয়ার করতেছে।
হুম
এ ডাইল ভালো হয় নাই?
হয়েছে তো, কিন্তু
হয়েছে তো কি হয়েছে, আমি একটু নিলাম, শেয়ার হইলাম।
না হইবা তো অবশ্যই, মানে
কিন্তু বেগুন ভর্তাটা যে এত টেস্ট হয়েছে সেটা খাওয়া দেখে বুঝতে পারবে।
আর হওয়ানি দিকটা আমার সহ্য হলো না। চিন্তা করলাম এই গভীরের ভিতরে আমি একটু ডুব দিয়ে আসি,
ঠিক আছে।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খাতায় আগুন দিছে জ্বালাইয়া।
দিছি জ্বালাইয়া।
আচ্ছা, আমি খাতে আগুন ধরাতে চাই না, পরে শীতে আমি কি গাই দিব?
হুম
মনিয়া, কোনটা বেশি মজা হইছে?
তবে
ডাল ডাল
তবে আমরা একটা প্ল্যান করছি,
মনিয়ার কাছে ডাল বেশি মজা হইছে।
আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ভালোবাসার মানুষগুলো আছেন,
আপনি ওইটা যদি খান না ভুললেই যাবেন এটার স্বাদ।
তো আমি যেটা বলতেছিলাম, আমাদেরকে যারা পছন্দ করেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন,
হুম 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 হুম
শীঘ্রই আপনাদের কাছে দেখা করতে আমরা আসছি।
নতুন কিছু নেই নাকি?
না না, আপনাদের সাথেই দেখা করতে যাচ্ছি আমরা।
তাহলে
কোথায়?
বলবো, একটু ধৈর্য ধরুন, সবকিছু ঠিকঠাক করি।
হুম।
কোন মার্কেট, কোন প্লেস, কোন জায়গায় আসছি অবশ্যই জানাবো। যারাই দেখা করতে চান অবশ্যই চলে আসবেন। তবে পরের ভিডিওতে দেওয়া হবে। আর
অ্যাড্রেসটা
এরে যারা ভালোবাসেন তারা অবশ্যই দৌড়ায় আইসেন।
ঘুরে আসবো।
হুম, ঘরে বসে থাকলে লস হয়ে যাবে, কারণ যে জায়গা যাওয়া হবে ওই জায়গায় আপনার ভালোবাসা, আপনি প্রিয় মানুষটা যাকে আপনারা সবসময় দেখেন, ওই মানুষটা আইসা গেল, দেখতে পারলেন না,
হুম,
হুম।
নিজের কাছে খুব খারাপ লাগবে।
না না ঠিক আছে।
আর আমি তো ঘামায় টামায় শেষ।
হুম,
আর এই খাইতে একটু ঝাল খাইলে মানে ঝালে আর গরমে দুটোর কম্বিনেশনে ঘামাই যায়।
হুম, আমার হইলো কি নেগেটিভ পজিটিভ খালি বাইরে বাইরে করে, ভিতরে পাঁচটা সব নষ্ট হয়ে গেছে তো, দেখেন
দেখো ওই যে ঘামাই গেছে।
ও আচ্ছা
না চুলমুল সব পাইকে টেকে শেষ। বয়স কিরকম হয়েছে রে ভাই,
আচ্ছা তাই না,
সাতত্রিশতমকের বার্থডে পালন করলাম, আর কত।
ঠিক আছে
ওকে, তো খাওয়া দাওয়া হোক, ততক্ষণ সাথেই থাকবেন।
হুম, আমাদের খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর
ইনশাল্লাহ।
তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
ভালো না লাগলে চলে আসবেন, আড্ডা টাড্ডা দিতে হবে।
ইনশাল্লাহ আসবো। আপনারাও খুব শিগগিরই যাবেন আমার বাসায়।
আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো, অবশ্যই যাব।
হুম, তো সেটা হচ্ছে ডেটটা ফিক্সড করে জানিয়ে দেব।
ভাই আগে ফ্রি হোক,
হুম, এই মাসে আর ফ্রি নাই ভাই, এই আফসোস।
ওই যখনই হোক প্রয়োজন পড়লে।
সামনের মাসেও
সামনে তো রমজান ঈদ চলে আসতেছে, রমজানের দিনকে যাবো না, একবারে খুরমা টুরমা লইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর সামনে তো শুভরাই যাচ্ছে, মানে শুভরাই যাইতেছে, বাসায়
তাই
শবে বরাতে কই থাকবেন আপনি?
আসবেন।
ওইটা শিওর না, নিজের ঘরে থাকবো না কোথায় থাকবো।
যদি ঘরে থাকেন তাহলে এই জায়গায় এসে পড়েন।
যদি নিজের ঘরে থাকি তাহলে মনে করো ফিক্স তোমার কাছে এসে পড়বো,
আমার তো আর এখন কেউ নাই, ওই দেখে আসবেন।
একটু কোলাকুলি করে
হ্যাঁ নানি,
বাইশে বছর
আসলে ভাল লাগবে নানি।
আবার যাইবে।
আমার তো আর নানি জীবিত নাই, আমার নানি তো আল্লাহ জান্নাত নসিব করুক।
যাও নাই সোনা, তুমি আবার আসিও।
এই কথা কয় সবাই, যে বাসায় যায় সেই বাসায় কয়, কয় নানির যে কি আদর দাদির মতো, এমন বুঝছিলাম না।
না, আমি আমার নানির আদরটাও পাইছি, আমার দাদির আদরটাও পাইছি।
হুম।
তবে সবারই তো একটা সময় থাকে, ওই সময় পর তো সবারই চলে যেতে হয়, তো ওইটা নিয়ে আর আফসোস করি না।
হ্যাঁ নির্ধারিত একটা সময়।
না।
তাহলে
সবাই ভালো থাকিও আর অবশ্যই চলে আসিও।
হ্যাঁ ইনশাল্লাহ শিগগিরই ইনশাল্লাহ,
হ্যাঁ, যোগাযোগ রাখেন, ঠিক আছে? কারণ সামনে তো অনেক উৎসব আসতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ খুব শীঘ্রই।
হ্যাঁ, খালি day by day, teddy day, fifth day, ওই ডে, সেই ডে।
সব ফেব্রুয়ারি মানে সব ডে ডেট।
হ্যাঁ, আর আপনার একটা কাজ আছে হলো, কাজ হলো প্রতিদিন সকালবেলা আমার খালি দিন
আচ্ছা
দিনগুলো কইবেন যে আজকে পেলাম ভাইয়া এই জিনিসটা আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ শোনা।
খোদা হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রাখবেন। তো সবাই তো চলে গেল মাত্রই, এটা আপনারা তো দেখলেনই। আর যাওয়ার পর পরে দেখেন বিছানা গোছানোর লেগে পুরা লেগে পড়লো। আর ম্যাডাম বলতেছে কমফোর্টটা ধরে দাঁড়াও না, দাঁড়াও না। তা আমি হইলো কমফোর্ট ধরে দাঁড়িয়ে আছি, মানে আছি বা ছিলাম বা কি করছি জানি না। এই নাও তোমার বিছানা খালি করে দিলাম। তো শারমিন, শারমিন হলো অনেকদিন পর মনে হয় বিছানা ঝাড়ু দিতেছে। সত্যি কিনা মিথ্যা বলো?
হুম।
যে মানুষ শোয়ার আগে ঝাইরা শোয় না, মানে ঝাড়াই লাগবো ঝাড়াই লাগবো, সেই মানুষ কেমনে যে ঝাড়া ছাড়া ঘুমায়, আমি সেইটাই খালি দেখি। অসুস্থ তো। আবার আপনারা বলবেন যে আপনি ঝেড়ে দিতে পারেন না, আমি সবই তো করে দিই, এটাও করে দিব আমি। আহা কি সুখ হয়েছে। রাখবো?
হ্যাঁ।
হ্যাঁ রাখলাম। আর দেখেন এই যে চিপস টিপস কি বকর চক্কর খায়ালে এই যে প্যাকেট ম্যাকেট সব এনেই ফালাইছে। আর আরেকটা জিনিস এই যে দেখেন, এই যে গ্লাসটা যে দেখাইতেছে, এই যে থাইটা আমাদের জানলাটা, এই জানলার দেখেন নিশির পড়ে রয়েছে। এই যে দেখেন, দেখছেন পানি, মানে এত পরিমাণ মনে করেন যে বাইরে ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা, থাই মাই সব ভরা হয়ে রয়েছে। ঠিক না শারমিন? হুম, এই যে আমি তো বাস্তবই দেখালাম, দোনোটা থাই কুয়াশা মানে
নিশি পড়ছে অনেক, কুয়াশা বেশি, শীতের থেকে কুয়াশা বেশি। সেই ওরকম শীত থাকলে তো শীতের জামা কাপড়ই কিনতে লাগতো, ওরকম শীত।
না, আমি কি আমি কি অভিন্দা বয়ে রয়েছি? আমি যে জ্যাকেট পরে বসে রয়েছি, আমার বলে বারো মাস আসছে।
তুমি তো ভাই তোমার তো বারো মাস শীত।
রান্নাঘরের এই যে থাইগুলা দেখেন একই পরিস্থিতি, তো কোথাও কোনো দিকে বাকি নাই খা। আর এই যে আমাদের এই যে বেসিং এর যে থাইটা দেখতেছেন, মানে গ্লাসটা, তো এই গ্লাসের এই পাশ দিয়ে মনে করেন যে পুরা টাইলস মাইলস ভিজা জায়গা রাত্রে। তো এখন তো ঘরে যে রান্না বান্না চলছে, তো তো ভিতরে একটা গ্যাস হয়ে রয়েছে, তারপর ওই যে থাইগুলো ভিজে রয়েছে, মানে ওই রান্নাঘরটা তেমন একটা ভিজে নাই। আর শারমিন হলো ঝাড়ু দিচ্ছে।